নোয়াপাড়া থানা এলাকা থেকে বাইক চুরি চক্রের পান্ডা সাবির আলীকে গ্রেপ্তার করল নোয়াপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বেশ কয়েক মাস ধরে নোয়াপাড়া থানা এলাকার অন্তর্গত এলাকা থেকে বাইক চুরি ও স্কুটি চুরির ঘটনা ঘটছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নোয়াপাড়া থানার পক্ষ থেকে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয় এবং নোয়াপাড়া থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সাবির আলী হরফে দত্ত নামের এক যুবককে। তাকে জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করা হয় দুটি চুরি যাওয়া মোটর বাইক এবং একটি স্কুটি। অভিযুক্তকে শনিবার ব্যারাকপুর আদালতে পাঠানো হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.